এখন সবাই মিলে চলে এসেছি সমুদ্রের পাড়ে চান করতে। তো দাঁড়াও, তোমাদের সাথে একটু সমুদ্রের পাড়ের ভিউটা শেয়ার করছি। ঢেউগুলো কিন্তু মারাত্মক আসছে, সবাই এখানে চান করছে। আর ইনি আমাদের ভিডিও বানাতে ব্যস্ত, আমাদের মামি। এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, এটা ক্যামেরাম্যানের অ্যাসিস্ট্যান্ট, আর হচ্ছে আমাদের মডেল। সবাই মিলে এখন একটু এনজয় করবো, এনজয় করে নিই, তারপরে চান করে যখন হোটেলে ফিরবো, ফিরে যখন বেরোবো তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Hello guys, welcome back to my channel. তো সমুদ্র থেকে এসে চান দান করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর এখন সবাই মিলে রেডি হয়ে বেরোচ্ছি ঘুরতে যাওয়ার জন্য। এখন বাজে বিকেল সাড়ে চারটে পাঁচটা। তো এখন আমরা বেরোচ্ছি, একটু সমুদ্রের ধারে যাব আর পুরীর মন্দিরে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এবার বেরোচ্ছি, এখানে আমরা দুজন রেডি। চলো দেখা যাক আর কে কে রেডি হচ্ছে। সবে দুজনের দেখা পাওয়া গেছে, ডাক্তারবাবু আর ডাক্তারবাবুর মেয়ে। দেখা যাক আর কার কার দেখা পাওয়া যায় আর কতক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয় রাস্তায়। এখন আমি আমার ক্যামেরাম্যানের সাথে দাঁড়িয়ে আছি, পার্সোনাল ফটোগ্রাফার, কিন্তু এখনো কেউ রেডি না। আমাদের টিম মেম্বাররা সব আসছে এক এক করে। এখানে পাঁচজন আছে,
তাই চারটের সময় বেরাচ্ছি, চারটেতে পাঁচটা বাজছে।
আর এসব আসছে আমাদের আমাদের মৌ মডেল আসছে। হ্যাঁ, এবার কপত কপতি আসছে, কপত কপতি, কপত আর কপতি। এই আসছে আমাদের নেক্সট মডেল। এটা হচ্ছে আমাদের ট্রিপের অর্গানাইজার লিডার, তাই তো? আর এটা হচ্ছে লিডার নি। আমাদের গ্রুপের সবাই চলে এসেছে, তো আমরা এখন যাচ্ছি পুরীর মন্দিরের দিকে। চলো দেখতে থাকো। ডে ওয়ান এর বিকেল বেলা বেরিয়ে পড়েছি পুরীর মন্দিরে যাবো বলে। দেখা যাক এখন টোটো পাওয়া যায় না অটো পাওয়া যায়, সেটাতে করে যাবো পুরীর মন্দিরে। তো আমরা সবাই টোটোয় উঠে পড়েছি, এবার চলো যাওয়া যাক।
তো আমরা পুরীর মন্দিরে চলে এসেছি। এবার এখান থেকে পুরীর মন্দিরের এই পতাকাটা পাল্টানো হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো। আর এখানে মন্দিরের চারিধারে কিন্তু প্রচুর দর্শনার্থী দাঁড়িয়ে আছে, প্রচুর লোক কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। এখানে আমাদের ফটোগ্রাফার ফটো তুলছে। তো আমরা এখন মন্দিরের ভেতরে যাবো, আর মন্দিরের ভেতরে ফোন ক্যামেরা কোনো কিছু অ্যালাউ না, তো সেই জন্য ফোন ক্যামেরা সবকিছু জমা রেখে যেতে হবে এখানে কোনো একটা দোকানে। তো চলো আমি মন্দির থেকে বেরিয়ে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো পুজো দিয়ে বেরোতে বেরোতে একদম সন্ধ্যা হয়ে গেছে। খুব ভালোভাবে জগন্নাথকে দর্শন করেছি। আর এখন মানে ভীষণ পরিমাণে ভিড়, মানে প্রচুর দর্শনার্থীর ভিড় এখানে মন্দিরের এখানে। আমরা এখনো মন্দিরের ভেতরেই আছি, বেরোইনি বাইরে। তো চলো আবার এবার যাব সমুদ্রের পাড়ে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মন্দির থেকে বেরোতে বেরোতে তো সন্ধে হয়ে গেছিলো। তো এখানে আমরা মন্দির থেকে পুজো টুজো দিয়ে সব কাজ মিটিয়ে যাচ্ছিলাম হোটেলের দিকে। এখানে আমাদের ফুল টিম মেম্বার সবাই ছিল। তো এখানে হাঁটতে হাঁটতে চলে এসেছি হোটেলের দিকে, আর ভীষণ জোরে পেয়ে গেছিলো খিদে, তাই এসেই এখানে অর্ডার দিয়ে দিয়েছিলাম চিকেন চাউ, আর সেটাই এখানে বানাচ্ছিলো। আর এখানে চিকেন চাউটাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো চিকেন চাউমিনটার প্রাইস নিয়েছিল পঞ্চাশ টাকা। এটা এটার মধ্যে চিকেন, এগ সব কিছুই ছিল, আর টেস্টটা কিন্তু ভীষণই ভালো ছিল। আমাদের হোটেলের পাশেই কিন্তু ছিল এই দোকানটা। আর আমরা সবাই চাউমিন খাচ্ছিলাম, আর এখানে আমাদের পেখম বুড়ি খাচ্ছিল এগ রোল।
যা খিদে পেয়েছিল খেয়ে এবারে একটু পেটটা ভরলো। তো দেখা যাক এবার আমরা বিচের ধারে যাই নাকি হোটেলে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আজকে হয়তো আর বিচে যাওয়া হবে না। তো চলো দেখতে থাকো কোথায় যাই। তো এখন আমরা এসেছি বিচের ধারে, আর বিচের ধারে এরকম মেলা বসেছে। যেহেতু আসতে একটু রাত হয়ে গেছে তাই অনেক দোকানই উঠে গেছে। তো চলো যেগুলো আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। মেলাটা কিন্তু ভীষণ বড়। এখানে নানান ধরনের খাবার পাওয়া যাচ্ছে, শাখা, শঙ্খ, মিষ্টি, সিঙ্গারা, বেশ অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আর বিচের ধারেও কিন্তু এত রাতেও প্রচুর লোকজন আছে। দেখো এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। সোনালি গন্ধ তো সহ্য হতে পারবে না, একটুখানি দাঁড়া।
কি কি মাছ আছে দেখো। আমি আর আমার কালুদা ঘুরছি ব্লগ বানাতে বানাতে, আর কালুদা বালা বালা কিনবে, সেই বালা খুঁজছি। ওর নাম কিন্তু কালু না, ওর নাম সোনালি, তেমনিই বললাম হাসানোর জন্যে। আছে
বানো নেবে, দিয়ে দাম জিজ্ঞেস করো।
স্টিলের বালা হবে, স্টিলের বালাই যেমন তোমার হাতে আছে, ছোট সাইজ লাগবে, ওটা হবে পর পরে দেখ। তো আমরা এখন মেলাটা ঘুরে ঘুরে দেখবো কোথায় কি আছে। এগুলো নিচ্ছি বান্ধবীদের জন্য। এগুলো ওমা সাদা কালার নেবো না এইটা নেবো, এই কালারটা।
দেখো শোনো,
হুম, বল শঙ্খের চাবিগুলো কিন্তু দারুণ লাগছে। এখানে বলছে এগুলো অরিজিনাল। এই দুটো নিলাম।
এখানে আমার কেনাকাটা কমপ্লিট হওয়ার পর আমি গেছিলাম ছোটদিদের কাছে। এখানে ছোটদিরাও তখনও পর্যন্ত কেনাকাটা করছিল, ওদের প্রয়োজনীয় কিছু জিনিস ওরা নিচ্ছিল এখানে। তো এখানে কেনাকাটা শেষ করে আমরা যখন হোটেলের দিকে ফির মানে যাচ্ছিলাম, ঠিক তখনই শুরু হয়ে গেছিলো বৃষ্টি। আর বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা সবাই চলে এসেছিলাম হোটেলে। আর এটাই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।